হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে আমি আমার মর্নিং ড্রিঙ্কটা নিয়ে নিলাম। ওদিকে সোনা বাবা ঘুমোচ্ছে, ওর শরীরটা ভালো নেই। আর ওর শরীর ভালো থাক ভালো না থাকলে না আমার মনটাও একদম ভালো লাগে না। তার উপর বাড়ি চলে যাব, তারও একটা কষ্ট। মানে কি যে বলবো, আমার ভেতরে কি হচ্ছে সেটা শুধুমাত্র আমিই জানি। এই যে তারপরে সমস্ত কিছু মেডিসিন যা যা ছিল ওর এক জায়গাতে করছি, আর কিছু কিছু করে না বন্ধুরা গুছিয়ে রাখছি। কেন বলো তো, পরে যাওয়ার সময় যদি গোছাতে বসি না তখন মনটা এমনিতেই ভালো লাগবে না। তো এই যে তারপরে তোমাদের সাথে শেয়ার করি, এই সুন্দর শাড়িটা আমাকে দিয়েছে বৌদি ভাইয়ের মা, আর এই দিকে দিয়েছে আমার তোমাদের দাদা ভাইকে, মানে আমার কর্তামশাইকে সুন্দর জিন্সের প্যান্ট আর এই টি শার্টটা। আর আমার সোনা বাবার জন্যও খুব সুন্দর গেঞ্জি আর প্যান্ট এনেছিল। আমার এত সুন্দর প্রিন্টগুলো পছন্দ হয়েছে, সাথে আমার শাড়িটাও ভীষণ পছন্দ হয়েছে। তারপরে মা দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট আজকে রুটি, আলুর দম আর মিষ্টি। অনেক দিন পরে আজকে মিষ্টি খেলাম একটা। আর ওদিকে দেখো ও ওর মিমির সাথে খাচ্ছে, সারাক্ষণ ওর মিমির সাথে, মিমিকে পেলে আর কাউকে চায় না। তারপরে ওকে ওর ব্রেকফাস্টটা আমি করিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা ও চলে গেল ওর মিমির কাছে। আজকে ওর মিমিও চলে যাবে, আর মিমির মা মানে হচ্ছে বৌদিভার মাও আজকে চলে যাবে। মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়, আমিও চলে যাব, ঘরটাও ফাঁকা হয়ে যাবে। তো এই যে দেখো বন্ধুরা ও সোজা চলে এসেছে মিমির কাছে। এই যে মিমি চলে যাবে আর মিমিকেও যেতেই দেবে না, প্রত্যেকবার এরকমই করে। এই যে দেখো ওর মিমিকে এতটাই ভালোবাসে, ওর মিমি প্রত্যেকবার এসে যখন চলে যায় না মিমিকে যেতেই দেয় না, জড়িয়ে ধরে রাখে। আর ও না বন্ধুরা আমার বাবার মতো, মানুষজন ভীষণ পছন্দ করে, কাউকে একবার পেলে আর কাউকে ছাড়তে চায় না। আর এই যে দেখো বন্ধুরা বৌদিরাও এই করতে করতে যাওয়ারও সময় হয়ে গেল। মনটা সত্যি খুব খারাপ লাগছিল, আমিও কদিন বাদে চলে যাব। তারপরে আর কোনো রকম ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সোজা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু মার্কেট করতে যাব। আজকে একটু কেনাকাটা করার রয়েছে। ওদিকে মাও আসবে আর ওদিকে আমার ননদিনীও আসবে, মানে আমার শাশুড়ি মা আর ননদিনীও আসবে। এই যে টোটোতে করে চলে যাচ্ছি, আজকে যাব নৈহাটি। পৌঁছে গেছি, ওরা এখনও আসেনি, কিন্তু এদিকে নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। তারপরে ওই যে দেখো আমার শাশুড়ি মা আর এই যে আমার ননদিনী, তিনজনে মিলে আজকে একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। ফার্স্টেই চলে গেছি শাড়ির দোকানে। আর এই কাকুটা না শাড়ি কিনলেই প্রত্যেকবার কিছু না কিছু দেবেই গিফট পুজোর সময়। তারপরে দেখো এই যে ব্লাউজের দোকানে গেছিলাম, মা ব্লাউজ কিনছিল আর আমাকে বলছিল একটা ব্লাউজ নে, একটা ব্লাউজ নে। বললাম না না ব্লাউজ নেবো না। তো মা তারপর চলে গেছিলো একটা ব্যাগের দোকানে ব্যাগ কিনতে। তারপরে চলে এসেছিলাম নাইটির দোকানে। মা না নাইটি কেনার জন্য টাকা দিয়েছিল আমাকে আর ননদিনীকে। তো ননদিনী কিনে নিল একটা নাইটি, যেহেতু আমার নাইটি রয়েছে তাই আমি আর নাইটি নিইনি, তাই জন্য আমি চলে গেছিলাম স্টাইল বাজারে কুর্তির কালেকশন কেমন আছে দেখার জন্য। এই কুর্তিটা না ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমি স্লিভলেস পরি না তাই আর নেওয়া হলো না। তো একটা কুর্তি এখান থেকে সিলেক্ট করেছি। তারপর চলে গেছিলাম সোনা বাবার জন্য একটু জামা কিনতে, ওর ঠাম্মি টাকা দিয়েছিল। আর এদিকে আবার শাড়ির দোকানে চলে এসেছিলাম আমার মায়ের শাড়ি কেনার জন্য।
আমার শাশুড়ি মা ভুলে গেছিলো আমার মায়ের শাড়িটা কেনার জন্য, তারপর আবার চলে এসেছিলাম। তারপরে মিও মোড় থেকে সোনা বাবার জন্য কিছু কিনে সোজা চলে গেলাম বাড়ির পথে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ওদিকে ননদিনীও চলে গেছে, আমার মাও চলে গেছে। আর ওদিকে দেখলে বিশ্বকর্মা ঠাকুর, কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, চারিদিকে পুজো পুজো চলেই এসেছে। এই যে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, সব দিকে প্যান্ডেল হয়েছে, লাইটিং হয়েছে। এরকম দেখে না পুজোর মানে পুজো তো চলেই এসেছে বোঝাই যাচ্ছে। সারা নৈহাটি পুরো জমজমাট হয়ে গেছে। ওই যে দেখো বন্ধুরা, এখানেও একটা বিশ্বকর্মা পুজো হচ্ছে। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি, আর মার জন্য এনেছিলাম একটু এগরোল। তারপরে খেয়ে দিয়ে চলে গেছিলাম একটা আমার অনেক দিনের মানে ছোটোবেলার বান্ধবীর বাড়িতে। তো কাক মানে কেবিল লাইন দিতে গেছিলাম, ওখান থেকে মা কেবিল লাইন নেয়। আর বান্ধবী, এই যে এটা আমার বান্ধবী আর হচ্ছে আমার বান্ধবীর বোন, ওর খুব সুন্দর হাতের কাজ। এই যে বটলগুলো প্রিন্টিং করে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, ভীষণ সুন্দর বানায়। তারপরে আর কোনো রকম কোনো ক্লিপ শেয়ার তোমাদের সাথে শেয়ার করা হলো না, সোজা চলে এলাম রাত্রেবেলা। আর এদিকে সোনা বাবার দুষ্টুমি দেখো, ওর বাবাকে ঘুমাতে দেবে না। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো। Tata, good night.